ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে সরকারি কাজে মাফিয়ারাজ বন্ধের দাবিতে এবার কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে বিক্ষোভকারীরা সাত দফা দাবিতে স্থানীয় পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে এবং পরবর্তী সময়ে কৈলাসহর থানার ওসির নিকট মিলিত হয়ে ডেপুটেশন প্রদান করেন। আন্দোলনের নেতৃত্বে ছিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, নরসিংহ দাস, দীপ সিনহা, কাপুর রাজ সিনহা সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান যে, ত্রিপুরার মধ্যে একমাত্র জায়গা হলো কৈলাসহর, যেখানে শান্তি সম্প্রীতি সবসময় বজায় থাকে। সাংস্কৃতিক শহর হিসেবে সবাই কৈলাসহরকে চেনে, কিন্তু বর্তমানে কৈলাসহরের সেই অহংকার নষ্ট হতে যাচ্ছে। সাম্প্রতিককালে টেন্ডার নিয়ে যে মাফিয়ারাজ শুরু হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে কৈলাসহরে বেশ কিছু মারামারি, আক্রমণ, পাল্টা আক্রমণ সংঘটিত হয়েছে, তাতে অনেকেই আহত হয়েছেন। মোহাম্মদ বদরুজ্জামান স্পষ্টভাবেই জানান যে কৈলাসহর বিজেপি দলের একাংশ এসবের জন্য দায়ী। বিশেষ করে যখনই কৈলাসহরের পূর্ত দপ্তরের পক্ষ থেকে অনলাইনে টেন্ডার ডাকা হয়, তখনই হিংসাত্মক ঘটনাগুলো ঘটছে। অনলাইনে টেন্ডার ডাকার পর যে ঠিকাদার কাজ পায়, সেই ঠিকাদার দ্বিগুণ টাকা পূর্ত দপ্তরে এসে জমা দেবার সময় সেই ঠিকাদারকে মারধর করা হচ্ছে কিংবা ঠিকাদারের বাড়িঘরে গিয়ে আক্রমণ করা হচ্ছে। অবিলম্বে যদি এই মাফিয়া রাজ বন্ধ করা না হয়, তাহলে কংগ্রেস দল আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করবে বলে হুঁশিয়ারি দেন মোহাম্মদ বদরুজ্জামান। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Superintendent of Police, Unakoti District, Kailashahar, Tripura.
করতে হবে। রাজ বন্ধ করতে হবে। রাজ বন্ধ করতে হবে।
সিকিউরিটি দিলাম, আমার কেন সাইড দেওয়া হয় না? কার আঙ্গুলের ইশারায়? এই ধরনের কাজ যাতে বন্ধ হয়।
ঠিক আছে, আমরা তো তরফ থেকে তো এইসব তো
কি হয়েছে আপনার সামনে তো একটু আছে। কে, কে?
এখানে ভাগ্য খারাপ এখন।
আমরা এই তো সাহেব নাই না? না, আপনি তো আছেন। যে গভর্নমেন্ট কিন্তু অনলাইনে টেন্ডার কল করার কথা ঘোষণা করছে।
অনলাইনেই চলতেছে।
অনলাইনে চলতেছে, এটাই তো কথা।
হ্যাঁ।
এখন আপনার এই অফিসে দেখা যাইতেছে অনলাইনে টেন্ডার।
কিছু এরিয়ার রাস্তাঘাট একেবারে ভাঙা, এটার ব্যাপারে ওনার আলোচনা করি একটা
আমরা এটা ছিল না। ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে সম্প্রতি কৈলাসহরের কিছু টেন্ডার নিয়ে যে মাফিয়া বাণিজ্য চলছে, এর পরিপ্রেক্ষিতে কৈলাসহরের বিভিন্ন প্রান্তে একটা বিশৃঙ্খলা এবং একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, মারামারি, কাটাকাটি, হসপিটাল, বহিরাজ্যে চিকিৎসা, এই ধরনের ঘটনা সংঘটিত হইতেছে। এটা কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে না, এটা হইলো যারা কন্ট্রাক্টরদের সঙ্গে জড়িত, অতপ্রত জড়িত, তাদের মধ্যেই এই ঘটনা। কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা অংশ, ক্ষুদ্র একটা অংশ, যারা এটারে রাজনীতিকরণ করিয়া এই ঘটনাগুলারে আরো বিষাক্ত পরিবেশের সৃষ্টি করার চেষ্টা করা হইতেছে। আপনারা জানেন যে রাজ্যের জোট সরকার যারা কন্ট্রাক্টরের সঙ্গে জড়িত আছেন, কন্ট্রাক্টারি কাজের সঙ্গে জড়িত আছেন, তারা অনলাইনে টেন্ডার প্রদান করবে এবং টেন্ডার প্রদান করলে সেখানে ভারতীয় জনতা পার্টির লোক হোক, সিপিআইএম পার্টির লোক হোক বা বিজেপির লোক হোক বা অন্য রাজনৈতিক দলের লোক হোক, সে যদি পার্টিসিপেট করে, সেখানে তার যদি কন্টেস্টে দেখা যাইতেছে লো পার্সেন্ট হয়, যে তার এই কাজটা দেওয়া হয়। যেই কাজটা দেওয়া হয়, তখন দেখা যায় যে কিছু লোক এরা ওই সব কন্ট্রাক্টরের বাড়ি বাড়ি, এরা যদি বিরোধী পার্টির লোক হয়, সিপিআইএম পার্টির লোক হোক বা কংগ্রেস পার্টির লোক হোক, যেমন সম্প্রতি একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন যে ওনারা ডিওয়াইএফ এর অঞ্চল কমিটির একজন নেতা টিলাবাজার, তারে আমরা বিকি বিকি হয়ে জানি, সে কাজ অনলাইনে টেন্ডার দিয়ে কাজ পাইছে, তার বাড়িতে গিয়ে হামলা। এটা ভদ্র পরিবার, আমাদের এখানে এটারে উকিলের বাড়ি হইয়া পরিচিত, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও ছিলেন এই বাড়িতে, শিক্ষকও আছেন, রেল ডিপার্টমেন্টের কর্মচারী আছেন, এটা উচ্চশিক্ষিত পরিবার, তাদের বাড়িতে গিয়ে আক্রমণ, যে তুমি কাজটা সারেন্ডার করতে হবে।
এইভাবে যারাই কাজ পায় বিরোধী দলের, কি কংগ্রেস হোক কি সিপিএম হোক, তাদের বাড়িতে গিয়ে আক্রমণ করা হয়। তো এই ব্যাপারে আমরা বিভিন্ন সময় আমাদের নলেজে আসলে আমরা এটা পুলিশ প্রশাসনকেও জানাই বা পিডাব্লিউডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজও আমরা নিই। তো দীর্ঘদিন অপেক্ষার পর আমরা আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে পিডাব্লিউডি এসডির কাছে, এক্সিকিউটিভের কাছে আমরা আজকে একটা পাঁচ দফা, সাত দফা দাবি সম্মিলিত একটা মেমোরেন্ডাম আমরা দিছি। এই মেমোরেন্ডামটা আমরা লিখছি কৈলাসহর সাব ডিভিশনের টেন্ডার মাফিয়ারাজ বন্ধ করো। দেখা গেছে কাজ পাইছে, সে অফিসে গিয়ে বিজি জমা দিতে হয়, একটা ক্ষুদ্র অংশ দেখা যায় পিকনিক করে অফিসের ভিতরে। তারার অফিসের ভিতরে পিকনিক করে। এটা কেমনে এলাও করে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমার বোধগম্য হয় না। অন্য কোনো দলের বা যারা কন্ট্রাক্ট পাইছে তারা কেউ যেতে পারতো না, তারা দৌড়ে দেওয়া হইতেছে, দাওয়া লাঠি নিয়ে বাগাই দেওয়া হইতেছে। দুই একবার আমাদের কাছে যে খবর, সংঘর্ষ পরিণত চলছে, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেটা বন্ধ হয়েছে। ডিডাব্লিউএস, আরডাব্লিউএস, সেখানে তো টায়ার টুয়ার পুড়াইয়া একটা বীভৎস রূপ ধরানো হয়েছে। যতটা সরকারি অফিস আছে, তো এটা এই কমিশন বাণিজ্যর জন্যই বোধহয় এটা সংগঠিত হইতেছে। এই ব্যাপারে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিছি এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ অফিসে যাতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়, এই ব্যাপারগুলো আমরা সহ রাস্তাঘাট, এমএলএ সাহেবে 30 কিলোমিটার, উনি বিধানসভার সদস্য হিসাবে কৈলাসহরের বিধানসভা কেন্দ্রে 30 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে। উনি 30 কিলোমিটারের জায়গা লিখিতভাবে দিচ্ছেন, কিন্তু বিরোধী দলের এমএলএ থাকার কারণে এই কাজগুলো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কম পিডাব্লিউডি সেই কাজগুলো হাতে নিতেছে না। অথচ শাসক দলের এমএলএ হইলে ফটাফট সেই কাজগুলোরে হস্তক্ষেপ করা হইতেছে। এটাও আমরা তুলিয়া ধরছি। এবং কৈলাসহর টু রাঙ্গাউটির যে রাস্তা, এটা মনুষ্য চলার উপযোগী নয়, সেই রাস্তাটার কথাও কইছি। এইভাবে আমরা সাত দফা দাবি দিছি। আরেকটা।